দিনের আরেকটি অনুষ্ঠানে ঐতিহ্যবাহী কুশুরা আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের ৮৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ ১৫ই জানুয়ারি বুধবার বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন ধামরাই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জাকির হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনিক। ৩৫টি ইভেন্টে বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা পরিচালক আকরাম হোসেন খান, প্রধান শিক্ষক আমিনুর রহমান, সমাজসেবক আরমান হোসেন খান, সাবেক প্রধান শিক্ষক আলী তুফাজ্জল হোসেন, কুশুরা বাজার বণিক সমিতির সভাপতি জহিরুল ইসলাম, শিক্ষক ও অভিভাবকগণ।
তৃতীয়, প্রথম, দ্বিতীয় অর্হতা।
বসেন বসেন, আপনার নাম কি? দাঁড়ান দাঁড়ান, দেখতে দেন। বাপ মাই যে বড় নাম দিছে, এই বয়সে মুখস্থ হয় না, তাই লেখা নিয়ে এসেছি। আচ্ছা কোন শুনি?